কত সুন্দর গ্রামের বাতাস, তো আপনারা দেখতে পাচ্ছেন এই আল্লাহর রহমতের বাতাস, যা ফ্যানের পাখা এই বাতাস মানে অতুলনীয়, এসির বাতাসের থেকেও অনেক সুন্দর। প্রাকৃতিক বাতাস একদম আল্লাহর নিয়ামত, অনেক সুন্দর। কত সুন্দর বাতাস বইতেছে এবং পাশে এই পাট করে এই যে খড়িগুলা পাশ দিয়ে আছে। এই জায়গায় আসলে সবসময় বাতাস থাকে। পরানটাই আসলে জুড়াই যায় এই জায়গা দাঁড়াইলে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।